সকালে ঘুম থেকে উঠে কাজে এতটাই ব্যস্ত হয়ে যায় যে নিজের কাজগুলো করার সময়ই পায় না। নিজের কাজ বলতে যে সকালে উঠে চিয়া সিড ভিজিয়ে রাখি আর ইসবগুলির ভুসি ভিজিয়ে রাখি খাওয়ার জন্য। তো ব্যথার জন্য অনেকটাই উপকারে আসে আর কি। যেদিন খাই সেদিন মনে হয় যে ব্যথাটা একটু কম থাকে, আর যদি মাঝখানে আবার খেতে ভুলে যাই তখন মনে হয় যে ব্যথাটা আবার বাড়ে। ব্যথা বলতে যে পায়ের ব্যথা, প্রচুর পায়ে ব্যথা করে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় মহান আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো এই যে সকালে উঠে সকালের কাজগুলো সেরে তারপর আমার জন্য চিয়া সিড ভিজিয়ে রাখছি আর কি। দশ মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যায়। অনেকে আছে রাতে শোবার আগে ভিজিয়ে রাখে, তো আমার মনে হয় সারা রাত ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, দশ মিনিট ভিজিয়ে রাখলেই এনাফ। ফুলে যায় আর কি, ফুলে এগুলো অনেক ডাবল হয়ে যায়, অনেকটা বড় হয়ে যায়। ছোট ছোট চিয়া সিড ফুললে অনেকটা বড় দেখা যায়, আর এসবগুলোর ভুসিগুলো ফুলে ডাবল হয়ে যায়। তো খেতে তো কোনো স্বাদ নেই, তারপরেও আমার মনে হয় উপকারে আসে, ভালোই কাজে দেয় ব্যথার জন্য। তো এই জন্য আর কি খাওয়া হয় মাঝে মধ্যে। সংসারের টুকিটাকি কাজগুলো অবসর সময়ে করি, আর সারাদিন তো ব্যস্ততার উপরেই যাই। আর যখন ব্যস্ততা একটু কম হয় তখন বসে বসে ভাবি যে এখন কোন কাজটা বাকি আছে, কোন কাজটা করে রাখলে আমার সুবিধা হবে। তো সেই সময়ই মানে সেই ভাবনাই তখনই সেই কাজটা করি। এই যে এই ধরনের টুকিটাকি কাজগুলো করে গুছিয়ে রাখি আর কি। তো এখন আমি বার্গার বানাবো ওদের স্কুলের টিফিনের জন্য। আর এটা হচ্ছে গিয়ে আরেকটা বড় প্যারা, প্রতিদিন ভাবতে হয় যে স্কুলে কি টিফিন দেব, এটাও একটা টেনশন আসলে। খাতায় লিখে রাখতে রাখলে আর কি ভালো হয় যে এক সপ্তাহের একটা রুটিন, এক একদিন এক একটা। ওরা কিন্তু প্রত্যেক দিনই একই নাস্তা নিতে চায় না, আর যদি পছন্দ হয় তাহলে নেয়, তাহলে আর <laughs> বেশি কিছু বলে না, পছন্দ মতো যদি টিফিন হয়। তো এই যে আমি আগে সস বানিয়ে নেব। সস বলতে মেয়োনিজ, মেয়োনিজ বার্গারের সঙ্গে মেয়োনিজ না হলে কিন্তু ভালো লাগে না খেতে। তো মেয়োনিজ বানাইতে যা যা লাগে আমি সেই উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে এই যে মেয়োনিজটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিব। দুইটা সস একসঙ্গে মিক্সড করলে টেস্টটা আরও বেশি ভালো লাগে।
এই নাস্তাগুলো না বাইরে থেকে কিনতে গেলে অনেক বেশি টাকা লাগে, আর ঘরে যদি বানাই তাহলে এত বেশি খরচ হয় না। বাইরে থেকে আসলে কস্টটা বেশি পড়ে যায়, আর বাইরের খাবার তো ওরা কবে বানিয়ে রাখে তার কোনো ঠিক নাই, অনেক সময় নষ্ট হয়ে যায়, কেনার সময় বোঝা যায় না। খাবার খাইতে গেলে বাচ্চারা তখন বোঝা যায় যে খাবারটা আসলে নষ্ট হয়ে গেছে, তখন পেট খারাপ হয়ে যায় বাচ্চাদের। এজন্য আমি যতটা সম্ভব মানে সুস্থ যদি থাকি তাহলে ঘরেই ওদেরকে টিফিন বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আমার হাতের টিফিন ওরা অনেক পছন্দ করে বাইরের টিফিনের থেকে, এজন্য ঘরেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। তো এই যে নিজের হাতের মেয়োনিজ তো এই জন্য একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর ওরা এই সসটা মানে এই মেয়োনিজটা খেতে অনেক পছন্দ করে। কাঁচা ডিম দিয়ে আমি বানাই, সিদ্ধ ডিম দিয়েও বানানো যায়। তো সিদ্ধ ডিমটা দিয়ে বানানো আমি এখন পর্যন্ত ট্রাই করিনি, তো অনেকেই বলে যে নাকি অনেক ভালো হয়। তো চিকেনটাও আমি আগে থেকে রান্না করে রাখছিলাম, চিকেনটাও একটু বেশি পরিমাণেই দিলাম, যেহেতু নিজের হাতের তাই এটা তো আর কেনা না বাইরে থেকে, এই জন্য একটু বেশি করেই দিলাম যাতে খেতে বেশি ভালো লাগে। রেডি হয়ে গেল বার্গার। তো আমি এর মধ্যে কোনো লেটুস পাতা দিই না, আর লেটুস পাতা কিন্তু সহজলভ্য নয়, হাতের কাছে সবসময় পাওয়া যায় না। আর তাছাড়া আমার বাচ্চারা ওটা মানে খেতেও চায় না, পছন্দ করে না। তো এই বাটিতে বার্গারটা ধরলো না, তো এই বাটিতে আমি দিয়ে দিচ্ছি। আর এই ধরনের টিফিন স্কুলে নিয়ে গেলে কিন্তু বাচ্চারা সবাই পছন্দ করে, সবাই মানে ভাগ করে খায়, এটা আসলে বাচ্চাদের অভ্যাস। তো আমি এখন ওকে স্কুলে নিতে আসছি। আমি এখন স্কুলে ঢুকছি, এটা হচ্ছে কলেজ গেট দিয়ে, আমি মেন গেট দিয়ে ঢুকি না, কারণ মেন গেট এখান থেকে আর একটু যেতে হয় অনেকটাই দূর। তো এটা আমাদের মুগদা থেকে আসতে কাছে হয়, এই কারণে এই পাশ দিয়েই আসি আর কি। আর এই পাশে এই যে কলোনি আছে, কলোনিতে কিন্তু অনেক গাছপালা আছে, মাঝে মধ্যেই আমি বেড়ানোর জন্য যাই, ওইখানে গেলে ভালো লাগে, পরিবেশটা অনেক সুন্দর যেহেতু ওইখানে সবুজ গাছপালা। হাতের ডান সাইডে এটা হচ্ছে কলেজ শাখা। এখন ছুটির সময় আমার আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, সবাই সব গার্ডিয়ানরা ভিতরে চলে গেছে। গেট আগেই খোলে না, গেট টাইম হলে তারপর খোলে। আজকে এসে দেখলাম যে গেট খুলে দিছে, তার মানে আমার আসতে আসলে দেরি হয়ে গেছে, সবাই ভিতরে যে চলে আসছে।
জ্বর কাশি আজকে আসছে, এই জন্য তো নিতে আসলাম।
টুপিটা খোলো।
আমরা স্কুল থেকে বের হয়ে আসছি, আর এই যে এই রাস্তা দিয়েই আমরা প্রতিদিন বাসায় যাই। তো এই রাস্তাটা যে এত ভালো, এটা আসলে কোনো রাস্তা না, মানুষের চলাচলের জন্য না। আমরা আর কি যাই এই পাশ দিয়ে, পরিবেশটা ভালো ভালো লাগে ভিতর দিয়ে যাইতে, এই কারণে আর কি এই দিক দিয়ে যাওয়া হয়। এখানে বিভিন্ন রকমের ফুল গাছ আছে, পাতাবাহারি গাছ আছে, মানে দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায়। এই কারণে আমার তাজদিদ বলে যে আম্মু এই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে গ্যাঞ্জাম রাস্তায় গাড়ি হর্ন অনেক মানুষ, ওই দিক দিয়ে যেতে ভাল লাগে না। তো এই কারণে আর কি এই যে চিপা চুপি রাস্তা, তার মধ্যে দিয়ে যাচ্ছি।
যাও ওঠো, ট্রেনে ওঠো। না না, এদিক দিয়ে না, ওই দিক দিয়ে ওঠো। আমি কিভাবে উঠবো আব্বু? আমার ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ট্রেন ট্রেন ঠেকায় রাখছে এখানে। আব্বু যায় না, ভয় লাগতেছে না তোমার? ভয় না? ট্রেনে তো আমরা কখনোই চড়ি নাই আব্বু, আজকে ট্রেনে উঠলাম। এটা কি আব্বু, এটা কি টয়লেট?
লক করা।
এটা মানে টয়লেট ট্রেনের। ওরে বাবা, এখান থেকে নামবো কিভাবে? আল্লাহ, বাতাস, তাই না আব্বু? এখানে আসলে একদম পরানটা জুড়াই যায়। আব্বু তোমার কেমন লাগে? আব্বু তোমার এখানে আসলে কেমন লাগে বলো তো? অনেক অনেক ভালো না? কি সুন্দর পরিবেশ। ঢাকা শহরের কষ্ট আর ক্লান্তি এখানে আসলে অনেকটা দূর হয়। এত ভালো লাগে এখানে গাছপালা, পরিবেশ।
পর্যাপ্ত অক্সিজেন পাওয়া যায় এখানে।
এখানে এই লোকগুলা কি করছে জানেন? ওই যে মনে হয়, আমার মনে হয় স্প্রে করছে কোনো মেডিসিন এই গাছগুলো মেরে ফেলানোর জন্য, কারণ হাত দিয়ে কাটতে গেলে অনেক সময় লাগবে পরিষ্কার করতে গেলে। এই কারণে এনারা কয়েকজন মিলে মেডিসিন স্প্রে করে দিচ্ছে, মানে ঘাস মরা ওষুধ আর কি, যেটা গ্রামে বলে আর কি ঘাস মরার জন্য নাকি কোনো ওষুধ আছে। তো আমি আসলে দেখি নাই সরাসরি, এখানে এসে এনাদের মানে এইভাবে ইয়ে করা দেখে আর কি বুঝলাম যে মনে হয় ঘাস মরা ওষুধ দিচ্ছে। তো যাই হোক, এই যে রাতে আমাদের খাবার দাবারের অ্যারেঞ্জ এটাই, কারণ বাসায় আজ কয়েকদিন ধরে গ্যাস নাই, বাইরে থেকে খাবার এইভাবে খাওয়া হচ্ছে। আর এই সমস্ত খাবার না আমার খেতে আর ভালো লাগে না, পেটে অনেক সমস্যা হয়, গ্যাস বেড়ে যায়। তো বাসায় ভর্তা ভাত আর এইভাবে টুকিটাকি বাইরে থেকে কিনে নিয়ে আসে, চলতেছে আর কি আজ কয়েকদিন ধরে, মানে এক মাস ধরে গ্যাসের সমস্যা হয়েছে। আজ কয়েকদিন এক সপ্তাহ আর কি বেশি একদমই টোটালে গ্যাস নাই, কখনোই আসে না। আগে তো রাত দশটা এগারোটায় বারোটায় আসতো, তো এখন তাও আসতেছে না। আসলে ঢাকা শহরে থাকার মতো আর কোনো উপযোগী নাই, মনে হয় যে এখনই চলে যাই। যাই হোক, কিছু করার নাই, যে কয়দিন থাকতে হবে সেই কয়দিন থাকা লাগবেই, কিছুই করার নাই। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।